আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই কথাটি যেরকম চিরন্তন সত্য, তদ্রূপ চিরন্তন সত্য হলো এটা যে যার জমি জমা আছে বা আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, অর্থাৎ আমার বাবা অথবা আমার দাদা, তারা জমি আমাদের নামে করে গেছে, তাদের সেই দলিলপত্র আছে, কিন্তু সেই দলিলপত্রের সঠিক যে ব্যবহারটা, অর্থাৎ জমি ক্রয় করার পর দলিল থাকে ঠিকই, কিন্তু সেই দলিলের পরে যে মনে করেন রেকর্ডগুলো আসে, আর সেই রেকর্ডগুলো না করার ফলে আসলে বর্তমান সময়ে আমরা বিভিন্ন রকম হ্যাসেলের সম্মুখীন হচ্ছি। যার ভিতরে অন্যতম সমস্যা এরকম যে দলিল আছে আমাদের ঠিকই, কিন্তু ওই যাদের কাছ থেকে আমরা জমিটা কিনলাম, অর্থাৎ আমার পূর্ববর্তী যে আমার বাবা অথবা আমার দাদা বা আমার দাদার বাবা জমি কিনে গেছেন, কিন্তু তার জমি ক্রয় করার পর পরবর্তীতে দেখা গেছে যে দেশে আরএস রেকর্ড হয়েছে, সেই আরএস রেকর্ড যাদের কাছ থেকে কিনেছে তাদের নামে আবার হয়ে গেছে, অথবা পরবর্তীতে আবার বিআরএস হয়েছে, সেটাও হয়তো আমাদের নামে হয়েছে। আবার অনেক সময় দেখা গেছে যে সেই পূর্ববর্তী যাদের কাছ থেকে আমরা জমি ক্রয় করেছি তাদের নামে হয়ে গেছে। এই যে সমস্যাগুলো, এই সমস্যা তো আছেই, পাশাপাশি আরও একটি সমস্যা এখানে এসে হাজির হয়েছে, সেটা হলো কি, আর সেটা হলো ওই যে পূর্ববর্তী যে ব্যক্তি জমি বিক্রি করে গেছেন তার যে ওয়ারিশরা ছিল, তার ছেলে পেলে এবং ছেলে পেলেও হয়তো মারা গেছে, তারপর তার নাতিপুতি, এই যে নাতিপুতি তারা এসে আবার সেই জমি ক্লেম করতেছে, অথবা তাদের নামে নামজারি করে নিয়ে গেছে, অথবা নামজারি করে দেখা গেছে অন্য জায়গা বিক্রি করে ফেলেছে। এখন এই যে দলিল মূলে যারা মালিক, তারা কিছু অংশ হয়তো দেখা গেছে ভোগ দখলে আছে, আবার কিছু অংশ ভোগ দখলে নেই। তো এই যে জটিল একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আসলে কিভাবে উত্তরণ ঘটতে পারে বা এই পরিস্থিতি থেকে কিভাবে সহজে আসলে বের হয়ে আসা যায়? সম্মানিত দর্শক, এই যে সমস্যাগুলোর কথা আমি বললাম, এক হলো যে জমি আমাদের, কারণ দলিল আমাদের আছে, কিন্তু দলিলটা হয়তো করা হয়েছে সি এস এ মূলে, কিন্তু পরবর্তীতে ওই কিন্তু দেখা গেছে যে ওই সময়কার আরএস হয়ে গেছে, কিন্তু আরএস দাগ ওঠেনি, খতিয়ান ওঠেনি, কিন্তু এস এ মূলে সব কিছু ঠিক আছে। আবার এরকম হতে পারে যে আরএস মূলেই হয়েছে, সব কিছু সবই ঠিক আছে, দলিলে কোথাও কোনো প্রবলেম নাই, কিন্তু পরবর্তী যে একটা রেকর্ড, সেই রেকর্ডটি আবার সেই পূর্ববর্তীগণের নামে হয়ে গেছে। এ ধরনের যে এই যে দুটা সমস্যার কথা বললাম, মেজর যে দুইটা সমস্যা, এই সমস্যায় যদি কেউ কবলিত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের যে প্রথম যে সমস্যাটার কথা বললাম, অর্থাৎ বর্তমান যে রেকর্ডটা চলমান আছে সেই রেকর্ড অনুযায়ী দলিল না করে পূর্ববর্তী একটা রেকর্ড দিয়ে দলিল করা হয়েছে, সেই ক্ষেত্রে দলিল টিকবে কিনা? দলিল টিকবে, দলিলে কোথাও কোনো প্রবলেম নেই। সেই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে টাইটেল শ্যুট করে সত্য ঠিক করে তারপর আপনার এই রেকর্ড সংশোধন করে আসতে হবে। তদ্রূপ পরবর্তী যে ঘটনাটার কথা বললাম, দেখা গেছে যে দলিলে সবই ঠিক আছে কিন্তু পরবর্তী প্রজন্ম এসে তাদের নামে একটা রেকর্ড করে ফেলছে বা এবং সেই রেকর্ড অনুযায়ী হয়তো সে জমি বেচা বিক্রিও করেছে। এই ক্ষেত্রে যেটা হবে সেটা হলো যে এই রেকর্ড শুধু সংশোধন করলেই হবে যদি জমি দখলে থেকে থাকে। আর যদি জমি দখলেও না থাকে, আবার রেকর্ডও যদি অন্যের নামে হয়ে থাকে, সেই ক্ষেত্রে সাধারণত সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধার সাথে এই রেকর্ড সংশোধন করে আসতে হবে। সম্মানিত দর্শক, এই যে ঘটনাগুলোর কথা বললাম এবং এই ঘটনা থেকে বের হওয়ার যে রাস্তাগুলোর কথা বললাম, এর বাইরেও হয়তো অনেক সমস্যা আপনাদের থাকতে পারে। তো সেই সমস্যাগুলো আসলে মৌখিকভাবেই কোনোভাবেই আসলে সমাধা করা সম্ভব না। এই জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো আপনার নিকটবর্তী যে জেলা শহর আছে সেখানে যারা দেওয়ানি লয়ার আছে, দেওয়ানি মামলা সংক্রান্ত দেওয়ানি সংক্রান্ত যারা মামলা করে থাকেন তাদের সাথে আপনারা একটু কনসাল্ট করেন। তাদের সাথে কনসালটেন্সির পরে একটা প্রোডাক্টিভিটি সেখান থেকে বের হবে, সেই প্রোডাক্টিভিটির মাধ্যমেই কিন্তু আপনারা একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারবেন যে আসলে আপনাদের কি করা উচিত, কোন মামলা করা উচিত বা কিভাবে করা উচিত, কিভাবে আপনাদের আগানো উচিত।